Hello everyone, আমি শ্রাবণী। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আর আমরা কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা আর আলু দিয়ে একটি রেসিপি। তো আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটি ইজি রেসিপি আপনারা কিন্তু জলদি করে বানিয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন আমি আলু আর কাঁচকলা এইভাবে কেটে নিয়েছি। তো কাঁচকলাগুলোকে এইভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, আর এখানে আলুটা এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো এখানে কড়াই চাপিয়ে দিয়েছি কাঁচকলা আলুটার ভাজার জন্য। এখানে তিন চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে কাঁচকলার আলুটা ভেজে নেবো। তো কাঁচকলার আলুটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে কাঁচকলা আলুগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে ভেজে নেবো ভালোভাবে। তো এখানে ভাজার জন্য আমি এখানে এক চামচের মতো নুন আর এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এক চামচের মতো নুন আর এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে ভেজে নেব। এখানে ভালোভাবে ভাজার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো, যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন পাঁচ মিনিট পর খুলে দেখে নিচ্ছি এখানে কিন্তু কাঁচকলা আর আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো কাঁচকলা আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। তারপরে এখানে দেখুন কাঁচকলা আলুর তরকারি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আদা আদা রসুন কুচি করে আর পেঁয়াজ কুচি আর টমেটো। তারপরে দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব সব। কাঁচকলা আর আলুটা তুলে নিয়েছি, দেখুন তুলে নিচ্ছি। তারপরে এখানে কড়াই চাপিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এখানে তিন চামচের মতো তেল দিয়ে দিচ্ছি রান্না করার জন্য। তারপরে এখানে তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে, আমরা পাঁচ ফোড়ন দিয়ে দেবো এক চামচের মতো, আর তেজপাতা। এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এখানে কিন্তু আমরা দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, আর রসুনটাও তার সাথে দিয়ে দিলাম ভালোভাবে ভাজার জন্য। রসুন আর পেঁয়াজটা একসাথে দিলে কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে। তারপরে আদা রসুন আদা রসুন আদা বলছি, আদা দিইনি, পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। তারপরে মশলাগুলোকে একসাথে ভেজে নেবো ভালোভাবে, আর এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে টমেটো কুচি করে রেখেছিলাম, একটা টমেটো নিয়ে নিচ্ছি বড় সাইজের, তো টমেটোকে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাকে কেটে দিয়ে দিয়েছি। তারপরে মশলাটা ভালোভাবে কষার জন্য এখানে এক কাপের মতো জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে কষা হয়ে যায়। তার জন্য আমি মশলাটাকে কষার জন্য ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে দেখুন ঢাকা খুলে দেখে নিচ্ছি এখানে মশলা থেকে তেল বেরিয়ে গেছে। তারপরে কাঁচকলা আর আলুটাকে দিয়ে দিচ্ছি, আর এইভাবে কষিয়ে নিতে হবে। তো কষিয়ে নিলেই আমাদের কাঁচকলা আলুর রেসিপি একদম রেডি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো, একটি ছোট্ট রেসিপি, তো ভিডিওটি ভালো লাগলে জানাবেন কমেন্ট করে। Thank you.